মুদারিআ, নাওয়াসিবুল মুদারিআ,
নাওয়াসিবুল মুদারি'
ফেলে মুজারেকে নসবদাতা হরফ চারটি।
ফেলে মুদারিকে নসব দাতা হরফ চারটি।
আন লান কাই ইদান,
আন লান কাইদান,
আন লান কাই ইদান,
আন লান কাইদান,
আন লান কাই ইদান,
আন লান কাইদান, আন
আন টু প্লাস ভার্ব
টু প্লাস ভার্ব তে।
তে, ভার্বের আগে টু দিলে কি হয়? তে হয়। বাংলাতে কি হয়?
তে হয়।
হয়। তাহলে আনের অর্থ হবে, বলেন, তে, যে, ওয়ে, অ। আরবি ভাষায় শুধুমাত্র বাক্য বড় করার বুদ্ধি একটাই, সেটা হচ্ছে আন। সেটার নাম কি? উরিদু আন আফহামা, উরিদু আন আফহামা, আমি বুঝতে চাই। উরিদু আন উফহিমাকুম, আমি আপনাদেরকে বুঝাতে চাই। ঠিক তদ্রূপ উরিদু, এই যে যে কোনো ফেলের পরে এই আন দেওয়া যায়, এমনকি ইসমের পরে আন দিয়ে ফেলে মোজারে দিতে হয়। আর আনটা ফেলে মোজারে কে কি দেয়?
নসব দেয়,
নসব দেয়, জবর দেয়। যেমন মামনুন, মামনুন আন তাযহাবা হুনাক, তোমার সেখানে যাওয়া নিষেধ। মামনুন আন তাকরা হাদা, এটা তোমার পড়া নিষেধ। মামনুন আন লা, মামনুন আন লা তারা, তোমার সেদিকে তাকানো নিষেধ। মামনুন দিলে আল্লাহ দিতে হবে না। মামনুন আন তারা ইলাইহি, তার দিকে তাকানো নিষেধ, ইত্যাদি ইত্যাদি বিভিন্ন ভাবে আসে। এর উপরে প্রায় দুইশো পৃষ্ঠার একটা বই লেখা আছে, বাক্য কিভাবে বড় করবেন। তো যাই হোক, আল্লাহ সাহায্য করবেন ইনশাআল্লাহ। এই যে তারপরে দেখেন লান, আর লানটা আমরা মিজানের মধ্যে পড়ে এসেছি। আন লান কাইজান, তার মধ্যে দ্বিতীয় হচ্ছে লান। লান মানে কি? লাইয়া ফালা, লাইয়া ফালা, লান, এগুলো আপনারা পড়েছেন। তাহলে লান মানে হচ্ছে নেভার, কিন্তু লানটা এসে ফেলে মোজারের শেষে বা ফেলে মোজারকে কি দেয়?
নসব দেয়,
নসব দেয়। এই যে জবর দেয়, নসব দেয়। তাহলে লান না ফালা, লান আফালা, আমি কখনো এটা করব না, করবই না, আমি কখনো এটা করব না। তাহলে লান আফালা হাযা। আচ্ছা, লা ইয়াফুজাল কাসলানু, অলস কখনোই সফল হবে না।
হয় না,
হয় না বললে ভুল হবে, কারণ কি লেখা দিয়েছি? লান নেভার প্লাস ফিউচার। এই লানটা সর্বদাই মোজারের মুস্তাকবেলের অর্থ, মানে ভবিষ্যতের অর্থ দিবে। কিসের অর্থ দেবে?
তাহলে নেভার will do.
Never will to.
তাহলে এই নেভার will কখনোই না, আমরা পরে দেখব, জাস্ট আমরা ইয়ে করে দিয়েছি। তাহলে লা ইয়াফআলা, লা ইয়াযহাবা, লা ইয়াকুলা, লান ইয়াফহামা, লান উফিমা, লান উফহিমাকুম, আমি তোমাদেরকে কখনোই বুঝাবো না। আচ্ছা, ইত্যাদি বানাতে পারবো আমরা যদি বুঝি। তাহলে লান মানে নেভার প্লাস ফিউচার বা কখনোই না, এরকম অর্থ দিবে। কাই, কাই মানে কারণ, আমি বলেছিলাম কারণ শব্দটা কাই থেকে এসেছে, কারণ শব্দটা কাই থেকে এসেছে। তবে ডিকশনারিতে কারণ শব্দের করণ থেকে কারণ, আর কারণ শব্দটাকে আবার সংস্কৃত ধরেছে। কি ধরেছে? আর আমার বিশ্বাস এই কাই থেকেই মূলত কারণ আসছে। তাহলে বলেন তো, এই যে কাই মানে হচ্ছে কারণ, মূলত কারণে বা কারণ। তাহলে কাই কারণ, এই কারণমূলক কতগুলো অর্থ হতে পারে? অনেকগুলো অর্থ হতে পারে। ইংলিশে ওয়াইং, ডিউ টু, তারপরে ওয়াইং টু, তারপরে because, because of ইত্যাদি আসে। তো মূলত এখানে because, because, তাহলে because, because, তাহলে আমরা বাংলা এর অর্থ কি জেনেছি? জন্য, জন্যে, কারণ, হেতু, যেহেতু, তারপরে কারণ, হেতু, জন্য, জন্যে।
করণ।
আচ্ছা, এরপরে এদিকে দেখেন কাই দিয়ে, কাই মানে শুধু কি জন্য জন্য নাকি বলে দিয়েছিলাম যেন, যাতে করে, কারণে, জন্য। এই যে যেন, যাতে, যাতে করে, কারণে, জন্য, জন্যে, কারণ, হেতু, ঠিক আছে? তাহলে যেন, যাতে, যাতে করে, কারণে, যেন, যাতে, যাতে করে, কারণে, সবগুলো তো লেখা তো যায় না। আসলাম তু কাই আদু খুলাল জান্নাতা মানে কি? আসলাম তো আমি ইসলাম ধর্ম গ্রহণ করলাম, কাই যাতে করে, যেন, আদু খুলাল জান্নাতায় যে কাই এসে কি করলো? জবর দিল। তাহলে আদু খুলাল জান্নাতা মানে জান্নাতে প্রবেশ করতে পারি বা জান্নাতে যাই, যাতে করে আমি জান্নাতে যেতে পারি, যাতে করে আমি জান্নাতে যাই, যেন আমি জান্নাতে যাই, এই কারণে যে আমি জান্নাতে যাব তার জন্য ইসলাম ধর্ম গ্রহণ করলাম, এই জন্য যে আমি জান্নাতে যাব, জন্য, জন্যে, কারণ, হেতু, যেহেতু, যেন, যাতে, যাতে করে, এই কারণে যে, তাহলে কায়ের অর্থ। আর কাই, তাহলে কাই মানে যেন, যাতে, তাহলে কাই আধা বা কাই আধা বা যেন আমি যাই, যেন আমি যেতে পারি, ঠিক আছে? তাহলে কাই, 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 কাই আফামা, কাই উফিমা, উফিমা আমি যাতে বুঝতে পারি, আমি যাতে বুঝাতে পারি, কাই আক্তুবা যেন আমি লিখতে পারি, কাই উসাউবিরকুম যেন আমি তোমাদের ছবি তুলতে পারি, যেন আমি তোমাদের ছবি নকশা করতে পারি। তাহলে যেন, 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 কেন, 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 কারণ, হেতু, যেহেতু, সো that ইত্যাদি আসবে।
এটা তো সরাসরি কাই, তো এই কায়ের সাথে অনেকগুলো যাই মিশিয়ে থাকে, যেমন এই কায়ও যা, তো লামে কায়ও তাই, এই কায়ও যা লামে কায়ও তাই, তাহলে কাই প্লাস ফেলে মোজারে। তাহলে এই কায়ের অর্থ আর একটা দিতে পারে লামে কাই। লামে কাইটা কেমন? এই যে দেখেন, এই যে লামের নিচে জের প্লাস ফেলে মোজারে, লামের নিচে জের প্লাস ফেলে মোজারে, এই যে লামের নিচে জের প্লাস মোজারে, তখন এই লামটাকে কি বলবো আমরা? লামে কাই বলবো। তাহলে লামে কাইয়ের অসংখ্য উদাহরণ আমরা দেখাচ্ছি। তাহলে লামের নিচে জের হয়েও ব্যবহার হতে পারে, আবার এই লামের নিচে জের আবার কায়ের আগে লাম জের লিও আসতে পারে। তাহলে কায়ের অর্থ একটা হচ্ছে কাই, আর একটা হচ্ছে শুধু লামে কাই মানে লাম জের লি, আর একটা হচ্ছে লিকাই, আর একটা হচ্ছে কি লিকাই। এটা ফেলে মোজারের সাথে আসে, এটার যা অর্থ সমান সমান মাফুলে লাহুর অর্থ একই। মাফুলে লাহুটা এসিম, আর লামে কাইটা হচ্ছে মোজারের আগে এসে অর্থ একই, ঠিক আছে? ইজান মানে তাহলে আমরা ব্যবহারিক ভাবে দেখেছিলাম, ডিকশনারিতেও নেই এইরকম অনেক অর্থ আমরা কি কি করেছিলাম। ওকে ওকে বলেন, ওকে, ওয়েল, ওকে, তাহলে বেশ, ওকে আচ্ছা ঠিক আছে,
ওকে ওকে ওয়েল ওকে তাহলে বেশ, ওকে আচ্ছা ঠিক আছে,
তাহলে বেশ, ওকে আচ্ছা ঠিক আছে।
তাহলে বেশ, ওকে আচ্ছা ঠিক আছে।
উস্তাদজি আমি বুঝতে পারছি না।
উস্তাদজি আমি
ইয়া উস্তাজি
ইয়া উস্তাজি
লাম আস্তাতি
লাম আস্তাতি
আন আফহামা হাযিহি তরিকা,
মা হাযিহি তারিকা,
এইভাবে আমি বুঝতে পারছি না।
এইভাবে আমি বুঝতে পারছি না।
আপনি বললেন, কি বললেন? আপনি বললেন। এখন আমি কি বলবো? ইদান সাউফিমুকুম, ইদান সাউফিমাকুম, ইদানটা এসে কি দিবে? জবর দিবে। এই যে ইদানটা এসে কি দিবে?
জবর দেব।
ফেলে মোজারাকে জবর দিবে। তাহলে আমি অচিরেই তোমাদেরকে বুঝাচ্ছি। উস্তাদ জি আমার খুব প্রস্রাব চেপেছে, আমি বাথরুমে যাব। তাহলে ইয়া উস্তাজি আস্তাজিনুকুম লি আস্তাজিনু আস্তাজিনুকুম, আমি অনুমতি চাচ্ছি, আমি আপনি বাইরে যাবেন। তাহলে আ উরিদু আন আস্তাজিনু, আমি উরিদু আন আস্তাজিনা বলতে হবে। তাহলে তাই না? আপনার কাছে আমি অনুমতি চাচ্ছি লিজিহাবি, লিজিহাবি যাওয়ার জন্য। তাহলে আমি কি বলবো? ইজান, তাহলে তুমি যাও, ইজান সাতাযহাবা, ইদান সাতাযহাবা। তাহলে যে কোনো ইদানটা আমরা কখন ব্যবহার করতে পারবো? ভবিষ্যৎকালে এইরকম অর্থ দিবে। তাহলে বেশ, ওকে, আচ্ছা, ও এইবারে বুঝেছি, ও এইবারে বুঝেছি, তাহলে আমি বুঝাতেও পারবো, তাহলে আমি বুঝাবো, বুঝিয়ে দেব। এই যে তাহলে আমি এবারে বুঝেছি, তাহলে আমি বুঝাবো। তাহলে এই যে তাহলে বেশ, ওকে, আচ্ছা, এই যে ঠিক আছে, এই কারণে আমি কালকে যাব ওস্তাদজি, ওকে ঠিক আছে যাও। তাহলে ইদান সাতাযহাব হাবা গদান, ঠিক আছে আগামীকালকে তুমি যাও। এখন কেউ বলল আমি আগামীকালকে আপনাকে দেখতে যাব, এটা বইয়ের পড়া দেখেন, সাউ জু সা সাউ জু রুকা। তাহলে দেখেন আমি আপনাকে অচিরে দেখতে যাব, তাহলে ঠিক আছে আপনি যদি আসেন তাহলে আমি কি করব? সম্মান করব, খেতে দিব, বসতে দিব, তাই না? তাহলে এই হচ্ছে এই দান। তাহলে শেষবারের মতো পড়ে নেন। শুধু কি তাই, এই আনটা আরো পড়া আছে। সাতটি বিষয়ের পরে আন গোপন থাকে। তারপরে আবার আমরা জানবো ছয়টি বিষয়, ছয়টি হরফের পরে আন গোপন থাকে, মূলত সাতটি হরফের পরে আন গোপন থাকে। তারপরে আমরা জানবো ইনশাআল্লাহ যে ওই ফায়ের পরে আন গোপন থাকে যেই ফা ছয়টি বিষয়ের জবাবে আসে। আমর নাহি, নফি, ইস্তিফহাম, তামান্নাই, আরজ, এগুলো আমরা আস্তে আস্তে জানবো ইনশাআল্লাহ।